বাচ্চাদের খুবই পছন্দের একটি খাবার হচ্ছে পুডিং। আর পুডিং এমনই একটি খাবার বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করে। আর এই পুডিং হচ্ছে পুষ্টিকর খাবারের মধ্যে একটা অন্যতম খাবার, যেটা বাচ্চারা খুবই পছন্দ করে এবং এর ভিতরে রয়েছে দুধ ডিমের মিশ্রণ, যার কারণে এটা বাচ্চাদের টিফিনে কিংবা সকাল বিকালের নাস্তায় রাখা যায়। আর এই পুডিংটা খুবই সহজে অল্প উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় ঝটপট, আর তিন চার দিন ফ্রিজে রেখেও খাওয়া যায়। তো বাচ্চার টিফিনের জন্য এরকম নতুন একটা আইটেম বা পুডিং তৈরি করে দিতে পারবে মা বাচ্চাদের মাঝে মাঝে, ওরা অনেক বেশি পছন্দ করবে। পুডিং তৈরি করার জন্য প্রথমে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আর এর জন্য আমি এখানে দেড় চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি কোনো পানি ছাড়াই এখানে ক্যারামেলটা তৈরি করব। আর এবার চুলার আঁচটা লোতে রেখে রেখে দিচ্ছি। যখন আস্তে আস্তে এভাবে গলতে শুরু করবে ওই পর্যায়ে হালকা করে একটু নেড়ে চেড়ে দেবো। আগেই নাড়াচাড়ার দরকার নেই, যখন চিনিগুলো গলতে শুরু করবে ওই পর্যায়ে এরকম নেড়ে নেবে। আর যখন এরকম কালারটা সুন্দরভাবে এসে যাবে ওই পর্যায়ে চুলাটা অফ করে নেড়ে চেড়ে যেই বাটিতে পুডিং বসাবো ওই বাটিতে সেট করে নেব। তো খুব বেশি কালার করা যাবে না, এতে করে এই ক্যারামেলটা তিতা হয়ে যাবে, এতে করে পুডিং খেতে মজা হবে না, তিতা তিতা একটা ভাব চলে আসবে। এই তো আমার ক্যারামেলটা একেবারে কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি এরকম একটা বাটিতে সেট করে নিচ্ছি। সমস্ত মিশ্রণটা ঢেলে এভাবে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেট করে নেব। এবার এটাকে একটা সাইডে রেখে দেব, আর বাকি আমি যে কাজগুলো পুডিংয়ের জন্য করব সেগুলো করে নিচ্ছি। পুডিং তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি তিনটা ডিম। যার যার পছন্দ মতো ডিম কমিয়ে বাড়িয়ে নিতে পারবে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, যে কয়টা ডিম ইচ্ছে নিয়ে নিতে পারবে। তো তিনটা ডিম দিয়েই আমি দুই কাপ দুধ দিয়ে ভালোভাবে একটা পুডিং তৈরি করে নিতে পারবো। তো এখানে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। খুব বেশি চিনি দেওয়া যাবে না, যেহেতু আমি এটা ক্যারামেল দিয়ে তৈরি করব, ক্যারামেলেও কিন্তু চিনি আছে। আর সামান্য একটু লবণ দিয়ে ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। তো ডিমটা ভালোভাবে ফেটানো হয়ে গিয়েছে। এবার এর ভিতরে অল্প করে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, এতে করে ডিমের যে একটা গন্ধ সেটা আর আসবে না। এখানে আমি দেড় কাপের মতো দুধ নিয়ে নিচ্ছি। আর এই দুধটাকে আমি আগে থেকে ভালো করে জাল করে ঘন করে নিচ্ছি। এবার সমস্ত দুধটা এর সাথে দিয়ে আবারও একটু ভালোভাবে মিক্স করে নেব। এবার কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি আমি, এতে করে এই পুডিংটা খেতে খুব ভালো হবে, তার জন্য আমি গুঁড়ো দুধ দিচ্ছি, তবে কেউ চাইলে স্কিপ করতে পারবে।
তো গুঁড়ো দুধটা দিয়েও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার দেখতেই পাচ্ছ ক্যারামেলটা খুব সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। এটা সেট হতে খুব বেশি সময় লাগে না। এবার সেই সমস্ত পুডিংয়ের মিশ্রণটা আমি এর ভিতরে ঢেলে দিচ্ছি। এবার এর চুলায় অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিতে হবে যে বাটির অর্ধেক পর্যন্ত লেগে থাকে এরকম পরিমাণে। তো পানিটা যখন বলক চলে আসবে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো টিফিন ক্যারির বাটিটা দিয়ে লাগানো যাচ্ছিল না, তো অন্য একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে এভাবে চুলায় বসিয়ে দিচ্ছি আধা ঘন্টা। আর আধা ঘন্টা পরেই কিন্তু পুডিংটা আমার হয়ে গিয়েছে। তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এবার একটু কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। তো কাঠিটা একেবারে ক্লিন এসেছে, তার মানে পুডিংটা খুব সুন্দর মতো হয়ে গিয়েছে। তো এটাকে চুলা থেকে নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি সারা রাত্র। সারা রাত্র পর এটা খুব সুন্দর মতো সেট হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে একটা পরিবেশন প্লেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো এভাবে করে সাইড থেকে কেটে একেবারে একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। ওয়াও, কত সুন্দর একটা কালার এসেছে, দেখতেই পাচ্ছ এত সুন্দর পুডিংটা হয়েছিল। খেতেও কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ খুব সুন্দর হয়েছিল। আর সাবিয়া কিন্তু এই পুডিংটা অনেক বেশি পছন্দ করে, ও একসাথে অনেকগুলো খেয়ে ফেলতে পারে। তো এটা আমি ওর টিফিনে দিয়ে দেই যাতে করে ও এই পুষ্টিগুণটা পেয়ে যায় এবং মজা করে খেয়ে নেয়। তো আশা করছি আজকের এই পুডিংয়ের সহজ রেসিপি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবে, অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবে যাতে করে নতুন কোনো ভিডিও দিলে সঙ্গে সঙ্গে তোমরা সেটা পেয়ে যাও। আর কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবে এটা তোমাদের কাছে কেমন লেগেছে। তো এই তো পুডিংটা কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।